নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। চলুন সরাসরি চলে যাব বাগনান আশ্রম, অর্থাৎ ভগবান কৃষ্ণের জন্ম অষ্টমী উৎসব পালন চলছে বা পালন করছেন। আজ ষষ্ঠতম দিন চলছে। শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করছেন বাগনান আশ্রমে। চলুন এখানে বাগনান আশ্রমে আমাদের সেই ভগবান শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন উৎসবের অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করব Uday Bharati নিউজের পর্দায়। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন একটা আদি মহাদেব অতএব শিব ঠাকুরের একটা পুতুলকে ইলেকট্রিকের মাধ্যমে শৌখিন করা করে তুলেছে, যার মাধ্যমে বাচ্চা শিশুদের থেকে এবং বয়স্ক সকলে আকর্ষণ কেড়েছে এই মেলাকে কেন্দ্র করে। এবং কি আলোয় আলোকিত সেজে উঠেছে গোটা বাগনান লাইব্রেরি মোড়টা। আজকে শ্রী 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 ভগবান জন্ম অষ্টমী উৎসব পালন করছে শ্রীকৃষ্ণের, তাকে কেন্দ্র করে আলোয় আলোকিত হয়ে উঠেছে গোটা মাল মেলা থেকে প্রাঙ্গণ এবং মেলা প্রাঙ্গণ থেকে আশ্রম, সমস্ত রাস্তায় যেন আলোয় আলোকিত হয়ে উঠেছে। আমরা লক্ষ্য করলাম এখানে এই মেলাতে প্রচণ্ড হারে ভিড় এবং পুলিশ প্রশাসনের তৎপরতা দেখলাম খুব কড়াকড়ি নজর রেখেছেন সমস্ত বিষয়টা, এবং যাতে রাস্তাঘাটে পারাপার যাতে কোনো কোনো মানুষের অশান্তি না হয় বা পারাপার করতে অসুবিধা না হয় সেদিকেও দেখলাম প্রশাসনের তৎপরতা খুব কড়াকড়িভাবে নজর রেখেছেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আপনারা দেখছেন প্রাইজ বিতরণের কিছু প্রোগ্রাম রেখেছিল, যারা অনুষ্ঠান করেছেন তাদের কিছু প্রাইজের ব্যবস্থা করেছিলেন এই আশ্রম কমিটি থেকে। আপনারা দেখছেন সে ভগবান শ্রী শ্রীকৃষ্ণের সুন্দর একটা দৃশ্য সরাসরি সম্প্রচার করছি। ভগবান শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী পালন এবং সেই পালনে পুরোহিত মশাই মন্ত্র বলছেন এবং সেই শ্রীকৃষ্ণ ভগবানের সেই মূর্তি আমাদের সামনে সরাসরি তুলে ধরেছি। প্রতিচ্ছবি দেখুন শ্রী ভগবান শ্রী শ্রীকৃষ্ণের আমাদের Uday Bharati নিউজ চ্যানেলের পর্দায়।
আমাকে এখানে আসতে হলো, আমার ফোন ধরুনি বলে।
এটি সেই ভগবান শ্রীকৃষ্ণের প্যান্ডেল করা হয়েছিল। এই প্যান্ডেলটা এত সুন্দর কারুকার্য করা হয়েছে বা আলোয় আলোকিত করে করা হয়েছে, যেন মনে হচ্ছে যেন আমরা দুর্গাপুজো উৎসবে পালিত ও প্রবেশ করে গেছি। যেন দুর্গাপুজো যেমন মঞ্চ মেজে যেমন আলোয় আলোকিত হয়ে ওঠে এবং একটা প্যান্ডেল একটা প্যান্ডেলের যেমন সৃষ্টি মাইক গান বাজে সেভাবে আমরা যেন মনে হচ্ছে পুজোর মধ্যে প্রবেশ করে গেছি।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Uday Bharati সাথে থাকুন, আপডেট খবর দেখতে থাকুন।
Audio Jungle. Audio Jungle.